আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আড়িয়াদহের বিজয় সংঘ বলে একটি ক্লাব আছে, তারা পুজোর যে সরকারি অনুদান বিগত 2 বছর ধরে তারা নিচ্ছে, তারা নিজের মুখেই স্বীকার করেছে। তারপরে এই বছর তারা নিচ্ছে না, তারা বলছে যে এই যে আরজি করার ঘটনা, তার প্রেক্ষিতে তারা এই প্রত্যাখ্যান করছে। কি বলবেন?
কেউ যদি ফেরত দিতে চায় তাতে আপত্তি করবে, আবার ফেরত দিলে পুরোটাই ফেরত দেওয়া উচিত আমার মনে হয়। বিগত 2 বছর যে নিয়েছে সেটাও ফেরত দেওয়া উচিত। আবার তার সাথে সাথে আমি বলবো, অনেকে এখন পেয়ে ওঠেনি, তারা পাবে, কোনো অসুবিধা নেই।
তাদের এই বিষয়টাকে কিভাবে দেখছেন বলছেন?
আমি সরল সোজা দেখছি। তারা যদি মনে করে যে আমরা অনুদান নেবো না, সরকারি অনুদান নেবো না, নেবে না। এবং তার পরিবারে যদি দেখা যায় লক্ষ্মী ভাণ্ডার নিচ্ছে, আমরা নেবো না, ভালো, যা যা পাচ্ছে সরকারি অনুদান যা পাচ্ছে, তারা যদি কেউ নিতে চায়, স্বইচ্ছা দিতে চায়, তা তো নিয়ে নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কেন এখন অনেক মানুষ বাকি আছে, তারা হয়তো পায়নি যে কোনো কারণে, তারা পাবে।
বলছি দাদা, আড়িয়াদহ বিজয় সংঘ বলে একটি ক্লাব, তারা এবার পুজোর অনুদান নিতে অস্বীকার করেছেন এবং তারা দক্ষিণেশ্বর থানায় ইতিমধ্যে সেই নিয়ে একটি লিখিত তাদের পুজোর কমিটির তরফ থেকে জানানো হয়েছে। এবং এই বিষয় নিয়ে কামারহাটির যিনি চেয়ারম্যান এবং তৃণমূল নেতা গোপাল শাহ বলছে তারা না নিতে চাইলে না নেবে, ফিরিয়ে দেওয়া হবে, আপত্তি নেই তাদের।
প্রথমত এই যে উদ্যোগ নিয়েছেন তারা অনুদান ফিরিয়ে দেওয়ার, এদের আমার মনে হয় ওদের চৈতন্যের উদয় হয়েছে। জনগণ বুঝতে পারছে উমার আগমনে 85,000 আর গমনে 10 লক্ষ, এটাকে জনগণ প্রত্যাখ্যান করছে। পুরসভার চেয়ারম্যান বা শাসক দলের নেতারা কতটা ভয় পেয়ে থাকলে জোর করে উৎসবে নামাবার জন্য এইসব ধরনের কথাবার্তা বলে থাকে, এটা অতীব লজ্জাজনক। আজকে এরকম একটা মর্মান্তিক ঘটনা, সবাই বিচার চায়, শাসক উৎসব চায়, জনগণ উৎসবকে প্রত্যাখ্যান করছে, এই অনুদানকে প্রত্যাখ্যান করছে এবং বিচার চাইছে। এটা জনজাগরণ ছাড়া অন্য কিছু নয়।
তো তারা এদের চেয়ারম্যানের এই বক্তব্যকে নিয়ে কি বলবেন, যেখানে তার আপত্তি নেই, অন্য কাউকে দিয়ে দেবো?
অত্যন্ত দুঃখজনক এরকম বক্তব্য। ওনার তো স্বাগত জানানো উচিত। জোর করে টাকা দিয়ে উৎসব করানো যায় না। আজকে পশ্চিমবঙ্গবাসী উৎসব করার মতো মুহূর্তে নেই। মানুষ বিচার চায়, মা দুর্গার কাছেও বিচার চায়। কেন কি আমি আগেও বলছি, এখনো বলছি, আগমন 85,000 টাকা আর দেবীর গমন 10 লক্ষ টাকা, মানুষ বুঝে গেছে, প্রত্যাখ্যান করেছে।
আপনার নাম?
সুদীপ্ত রায়, আমি মণ্ডল সভাপতি, কামারহাটি মণ্ডল 2।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।